এই ভিডিও তোমাকে এই দুনিয়া তোমার দেখার নজর বদলে দেবে, তোমার জীবনের প্রতি যে দেখার নজর সেটাকে বদলে দিতে পারে। এই ভিডিওর পরে আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, তুমি এক মুহূর্ত সময় নষ্ট করবে না, বিনা পারপাসে থাকতে পারবে না, বিনা হার্ডওয়ার্ক করে থাকতে পারবে না। কারণ এই ভিডিওর মধ্যে যে কথাগুলো আছে সেটা জেনে যাওয়ার পর তোমার সিচুয়েশন বদলে যাবে। হ্যাঁ, পরিস্থিতি বদলানো মানে লাইফ বদলে যাওয়া। 2025 মানে এক বছরে টোটাল 8766 ঘন্টা হয়। তার মধ্যে কিছু মিনিট তো দেবে এই ভিডিওতে, কারণ এই ভিডিওটা পুরো ঘন্টা তোমার ভালো করার জন্য। হ্যালো বন্ধুরা, welcome back to my channel last hope 3.0, আর আমি সুস্মিতা। আমি তোমার কাছে একটাই প্রশ্ন করব, এই প্রশ্নের মধ্যে পুরো ভিডিওটা টপিক লুকিয়ে আছে। প্রশ্নটা হলো, যদি তোমাকে টাইম মেশিনের সাহায্যে 2019-এ পাঠিয়ে দেওয়া হয়, তোমাকে 2019 থেকে 2025-এর মধ্যে এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সব তো তুমি জানো। 2019-এ গেছো, কি কি পরিস্থিতি এসেছিল সেই সময়, তার মধ্যে তোমাকে 100 কোটি টাকা ইনকাম করতে হবে। কোটি টাকা ইনকাম করা কি তোমার কাছে মুশকিল হবে? ঘর বিক্রি করে ইনভেস্ট করবে, 100%-এর উপরে যাবে, কারণ তুমি জানো ফিউচার থেকে এসেছো তুমি। তখন কি তুমি রিস্ক নেবে? তুমি শর্ট টার্মে যাবে না লং টার্মে যাবে? এই প্রশ্নের মধ্যে মাইন্ডসেট আছে। কোটিপতি কিভাবে হবে? পরিশ্রম করেছো, ট্যালেন্ট ছিল, নলেজ ছিল না, তুমি জানতে আগে থেকে। এই কারণ, এই যে ভিশন, দেখার মধ্যে পার্থক্য। চোখও দেখে, ব্রেনও দেখে। চোখ সবাইকে দেখে আর ব্রেন বুদ্ধিকে দেখে। গাছ থেকে ফল পড়ছে, চোখ দিয়ে পুরো দুনিয়া দেখেছে, কিন্তু বুদ্ধি দিয়ে একজন মানুষই দেখেছিল, নিউটন, গ্র্যাভিটির খোঁজ। চোখ কি দেখে আর ব্রেন কি দেখে। এই কারণে ব্যাটারির খোঁজ 2000 বছর দেরি করে এসেছে। সবাই চোখ দিয়ে দেখেছিল, খোঁজ সবার সামনে ছিল, কিন্তু বুদ্ধি দিয়ে একজনই দেখেছিল। 1000 বছর আগে অ্যাকশন ক্রিস অ্যাম্বার, এটি একটি মেটেল, এটা ইলেকট্রিসিটি ক্যারি করতে পারে, যার সাহায্যে কারেন্ট যেতে পারে। এই কথাটা 2000 বছর আগে জানা গিয়েছিল, কিন্তু এই আইডিয়াটা 2000 বছর পর্যন্ত পড়েছিল। 1600-তে উইলিয়াম গিলবের্ট কিছু এমন একটা ম্যাটেরিয়াল আবিষ্কার করলো যার সাহায্যে কারেন্ট যেতে পারে। তারপরেও অনেক দশক পড়েছিল। 1799-তে প্রথমবার এই পৃথিবীতে ব্যাটারির খোঁজ মিলল। তারপরেও এই ইন্ডাস্ট্রিতে 1800-তে ব্যবহার হলো, 100 বছর পরে। চিন্তা করো, প্রাচীন সময় থেকে যদি এই আইডিয়াটাই কাজ হতো, 2000 বছরে আমাদের ব্যাটারির খোঁজ পাওয়া যেত, তাহলে এই দুনিয়া কত না আগিয়ে এগিয়ে যেত। এই যে ভিশন, এই দুনিয়াতে তাই টাইম মেশিনে আসা মানুষ চাই। দ্বিতীয়টা শোনো, চোখ কি দেখে, ব্রেন কি দেখে। এই ভিডিওটা তাই চোখ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে দেখো। চিন্তা করো, ব্রেনে প্রেশার নাও। এই যেটা দেখছো ক্যাম্পাস, এটাকে ফ্লাইং শাটার বলে। এটা কটনের জিনিস তৈরিতে স্পিডের বড় ভূমিকা কটনের ইন্ডাস্ট্রিতে। আর এটাও 5000 বছর আগে তৈরি হতে পারত, কেউ চিন্তাই করেনি। এর মধ্যে উড আর স্টেরিং মানে কাঠ আর তার দিয়ে অ্যাটাচ করা যায়। এটা পৃথিবীর সবচেয়ে বড় খোঁজ পাওয়া যেত, সামনেই ছিল, কোনো রকেট সায়েন্স নয়, কোনো নতুন মেটেরিয়াল ছিল না।
1733-এ জনকে উড স্টেরিং একটি চমৎকার করে দিয়েছিল। এই ব্যস্ততা দুনিয়াতে কেউ থেমে গিয়ে দাঁড়িয়ে নজরটুকু দিতে পারছে না, দৃষ্টি দিতে পারছে না। মানুষ বড় হয় কিভাবে? সঠিক নজরে, ভিশন থেকে। পরিশ্রম, ট্যালেন্ট পরে আসে, প্রথমে আসে দৃষ্টি, সঠিক দৃষ্টি। নিজেকে তৈরি করতে হবে, কি করতে হবে আগে ওটা জানো। আমাদের প্রবলেম কি? কোনো জিনিসের প্রতি আমাদের সঠিক নজর দিতে হবে। সারা বছর চলে যাচ্ছে, কোনো পারপাস পাই না। অপরচুনিটি আমাদের কাছে হীরের মতন, সেটাকে চেনার জন্য আমাদেরকে জরুরি হতে হবে। এটাই সুযোগ চেনার জন্য। সাকসেস তো তবেই পাবে, তবেই হাসিল করতে পারবে। কাজ করে শুধু হবে না, কাজ কত করবে? 4 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা। ফলে লেজেন্ডারি স্টোরিতে ঘন্টা পেতাম, 12 ঘন্টার মানুষ, 14 ঘন্টার মানুষ, 22 ঘন্টার মানুষ। না, আমরা কি পড়ি? ভিশন পড়ি, কে আগে দেখেছিল। শুধু এই দুটো জিনিস নয়, electricity, penicillin, concrete, steam engine, আরও অনেক কিছু। গুগলে গিয়ে দেখো তুমি। এই সব যে আবিষ্কার, এই যে সঠিক দৃষ্টিতে দেখা, তোমাকে দিন রাত করতে হবে। যে ভিশনের কথা বলছি সেটা ঘুমের মধ্যে হবে না, বুদ্ধিটাও অ্যালার্ট করতে হবে। সুযোগ তোমার সামনে পড়ে আছে, সেটা দেখো, তোমার লাইফ বদলে যাবে। তারপর তো পরিশ্রম, ভিশন তৈরি করে নাও, সেটা জন্ম থেকে আসে না। এই 5টি প্লেয়ার যদি তুমি জেনে যাও, তবে তুমি ভিশন মানে সঠিক দৃষ্টিতে আনতে পারবে। সবার প্রথম অপটিমিজম, পজিটিভ মেনে নাও, সবকিছু সম্ভব। চেষ্টা থেকে, হোপ থেকে সঠিক দৃষ্টি হয়। আদিম মানুষ থেকে এখনো পর্যন্ত যা কিছু হচ্ছে আমাদের সাথে, এই যে জ্ঞান ধীরে ধীরে আসছে, ওর কারণ অপটিমিশন। এর বিপরীত হলো প্যাসিমিশন, মানে নিরাশা, যেটা না চাইতেই পেয়ে যায়। নেগেটিভ হওয়ার জন্য কিছুই করতে হয় না। প্যাসিমিশন নেগেটিভিটি, একটা অর্ধেক গ্লাস জল খালি দেখবে, এত সুন্দর সুইমিং পুলে ছোট্ট একটা দাগ দেখতে পাবে। প্যাসিমিশন হিউম্যান ইন্ডাস্ট্রিতে কুইসনেস বলা হয়, যে খালি গ্লাস দেখে কাঁদতে বসে যাবে, সে কাজ করতে ভয় পাবে। He can not take risk. Negative মানুষ রিস্ক নিতে পারে না, কিছুই চেঞ্জ করতে পারবে না। তার নজর সব সময়ের জন্য ছোট, প্রথমেই ছেড়ে দেবে যে হবে না, অসম্ভব। তাই যদি তুমি অপরচুনিটি চাও, নিউটন হতে চাও, তো first be optimistic. Next, never take progress for granted. যদি কিছু পড়ো তো সেটাকে নিয়ে শো অফ করার দরকার নেই, যে সাকসেস হয়নি, এটা করে না, যে অল্প কিছুতেই হালকাভাবে নেয়, লাইটলি নেয়। সময় কিন্তু যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে, তাই যা কিছু করবে পরে ডিলে করো না। শাহরুখ খান বলে, সাকসেস পাওয়ার জন্য সবাই তো পরিশ্রম করে, কিন্তু সেটা পাওয়ার পর আমার মতন পরিশ্রম কতটা করে। Be mentally prepare. Success পাওয়ার পরেও থামতে নেই। ভিশন অনেক বড় হওয়া চাই। যখন সবাই ক্লান্ত হয়ে বসে পড়বে তখন তোমাকে স্টার্ট করতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে। প্রথমে তুমি দেখবে নাকি যখন পুরো দুনিয়া দেখে নেবে।
টাইম নষ্ট করো না। যেমন হিস্ট্রিতে আগে জার্নি করে এক্সপ্লোর করতো, যেখানে আগে কেউ যায়নি। Number 4, improve mindset. এক হয় টিপিক্যাল মাইন্ডসেট আর দুই হয় ইমপ্রুভ মাইন্ডসেট, যে সব কিছু তো আবিষ্কার হয়ে আছে, কিছুই বাকি নেই, এটা করে আমার কী লাভ। আর সেকেন্ড, আরও চেষ্টা করলে অনেক কিছু পাওয়া যায়। নাম্বার 5, 5 ঘন্টার রুল। যদি তুমি ইমপ্রুভ চাও তাহলে তোমাকে 5 ঘন্টা দিতে হবে। এই দুনিয়াতে সবাই ব্যস্ত, একই সার্কেলে ঘুরছে, সবাই এক কাজ করছে। এই এক ধরনকে শর্ট টার্ম বলে, আর দ্বিতীয় লং টার্ম। এখন কেউ দেখবে না, মানুষ ভাবছে কি করছে, কিন্তু পরে 100% রেজাল্ট পাবে 10 গুণ। কিভাবে? এই 5টি রুল। যা কিছুই হোক না কেন নিজের জন্য সময় বের করো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, সঙ্গে থাকো।